হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our channel. আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ। সবুজ রং, লাল রং, নীল রং। বাংলা ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ ঙ। সবুজ রং ক, কয়ে কাঠবিড়ালি, কাঠবিড়ালি পেয়ারা খায়। কয়ে কলম, কয়ে কবুতর। লাল রং খ, খয়ে খরগোশ, খয়ে খোকা, খয়ে খেকশিয়াল। খ। নীল রং গ, গয়ে গম, গয়ে গাছ, গয়ে গরু। গ। সবুজ রং ঘ, ঘয়ে ঘুড়ি, ঘয়ে ঘর, ঘয়ে ঘুঘু। ঘ। লাল রং ঙ, ঙয়ে ব্যাঙ, ঙয়ে ব্যাঙ ডাকে ঘ্যাং ঘ্যাং। ঙ, ঙয়ে রং সং। ঙ। সবুজ রং চ, চয়ে চিল, চয়ে চিতল, চয়ে চড়ুই। লাল রং ছ, ছয়ে ছবি, ছয়ে ছাতা, ছয়ে ছাগলছানা। ছ। নীল রং বর্গীয় জ, বর্গীয় জয়ে জেলে, বর্গীয় জয়ে জাহাজ, বর্গীয় জয়ে জুঁই। বর্গীয় জ। সবুজ রং ঝ, ঝয়ে ঝিনুক, ঝয়ে ঝর্ণা, ঝয়ে ঝুড়ি। ঝ, ঝয়ে ঝুড়ি। লাল রং ইয়, ইয়য়ে মিয়াও, ইয়য়ে মিয়া সাহেব। ইয়, ইয়তে মিয়াও।
সবুজ রং ট, টয়ে টিয়া পাখি, টয়ে টগর, টয়ে টাকা। লাল রং ঠ, ঠয়ে ঠেলাগাড়ি, ঠয়ে ঠোঙা, ঠয়ে ঠাকুর দাদা। নীল রং ড, ডয়ে ডিম, ডয়ে ডালিম, ডয়ে ডাব। সবুজ রং ঢ, ঢয়ে ঢাকনা, ঢয়ে ঢুলি, ঢয়ে ঢাক। লাল রং মূর্ধন্য ণ, মূর্ধন্য ণয়ে হরিণ, মূর্ধন্য ণয়ে ফনা, মূর্ধন্য ণয়ে বীণা। ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ণ। গ্রিন কালার ড, ডয়ে ডিম, ঢ, ঢয়ে ঢাক, মূর্ধন্য ণ, মূর্ধন্য ণয়ে হরিণ, ত, তয়ে তাল, ত। রেড কালার থ, থয়ে থালা, দ, দয়ে দোয়াত, ধ, ধয়ে ধনুক, দন্ত্য ন, দন্ত্য নয়ে নৌকা, দন্ত্য ন, দন্ত্য নয়ে নৌকা। ব্রাউন কালার প, পয়ে পাখি, ফ, ফয়ে ফুলদানি, ব, বয়ে বানর, ভ, ভয়ে ভালুক। স্কাই ব্লু কালার ম, ময়ে মাছ। অন্ত্যেষ্টি জ, অন্ত্যেষ্টি জয়ে যব, অন্ত্যেষ্টি জ বয়শূন্য র, বয়শূন্য রয়ে রংধনু। ল, লয়ে লাটিম। ল, লয়ে লাটিম। পিঙ্ক কালার তালবস্য, তালবস্যয়ে শকুন। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষয়ে ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সয়ে সিংহ। হ, হয়ে হাতি। হয়ে হাতি। পার্পল কালার ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে পাহাড়। ঢয় বিন্ড র, ঢয় বিন্ড রয়ে আষাঢ়। অন্ত্যেষ্টি অ, অন্ত্যেষ্টি অয়ে ময়ূর। খণ্ডত, খণ্ডতয়ে শরৎ।